চাষি, ক্রেতা ও আড়তদারদের ভিড়ে প্রতিদিনই সরব থাকে দেশের দ্বিতীয় বৃহত্তর সবজির বাজার নিমসার। কুমিল্লার এই বাজারে দৈনিক বিক্রি প্রায় দুই থেকে তিন কোটি টাকা। আবহাওয়া ও সবজির সরবরাহের ওপর নির্ভর করে এই বাজারের দরদাম।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে কুমিল্লার বুড়িচংয়ে এই বাজারের নাম নিমসার বাজার। মধ্যরাত থেকে সকাল নয়টা পর্যন্ত ক্রেতা বিক্রেতা ও পাইকারদের পদচারণায় মুখর হয়ে ওঠে এই বাজার। যাতায়াত ব্যবস্থা ভালো থাকায় দেশের নানা প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা পণ্য নিয়ে আসেন দেশের দ্বিতীয় বৃহত্তর এই কাঁচা বাজারে। পাশাপাশি মহাসড়কের পাশে হওয়ায় পাইকাররাও খুব সহজেই সবজি পরিবহন করে ঢাকায় নিতে পারেন।
রাত্রের দুইটার থেকে শুরু হয়, সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে।
বড় বাজার আপনার সব ডিস্ট্রিক্টের মানুষ আসে, সব ডিস্ট্রিক্টে তরকারি আসে।
নিমসার বাজার থেকে পাইকাররা ট্রাক ভরে পণ্য কিনে নিয়ে যান বিভিন্ন স্থানীয় বাজারে।
বেচা কিনেও মোটামুটি ভালো, ক্রেতাও ভালো, বিক্রিও ভালো হয়, ক্রেতারাও খুশি হয়।
কম দামে পাওয়া যায়, একবারে পাইকারি রেটে আর কি। তো বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখান থেকে বাজার নেওয়ার জন্য এবং এখান থেকে বাজার নিয়ে গ্রামে পাইকারি বিক্রি করা হয়।
মোটামুটি ভালো মানুষ হয়, ব্যাপারীও ভালো আইয়ে, দরদামও ভালো আছে, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
কুমিল্লার নিমসার বাজারে শাকসবজির পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে আসে ফলমূলও।
নিমসার বাজার সাদা রাশি আলুটা আসে রাজশাহী থেকে, আর লালটা আসে জয়পুরহাটের থেকে।
বুড়িচং উপজেলা প্রশাসনের অধীনে এই বাজারটি ইজারার মাধ্যমে পরিচালিত হয়ে আসছে দীর্ঘদিন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।